রে শাওন, ওই দেখ আমরা কই আইছি দেখ,
এই যে এই যে এই যে
নদীতে আছি, নিকলি নদীতে। এই দেখ ভরপুর পানি, দেখ ভরপুর, এই যে ভরপুর পানি।
দেহা দেহা দেহা।
আবার আবি নিকলিতে, দেখছস আমরা কই আছি? এই যে নিকলিতে, এই যে এই যে এই যে বর্তমানে নিকলি নদীতে পানি বাড়তেছে, কয়দিন পরে আরো মানে পানি ঈদের পর পরে পানি হয়ে যাবে। এখন এগুলো শুকনা আছে, এটা মেন নদী, মেন নদী এখন পানি মোটামুটি আছে, কিন্তু কয়দিন পরে ভরপুর হয়ে যাবে। এখন পানি হলো বাড়তির পথে আছে। সুনামগঞ্জ, ময়মনসিংহ ওইদিকে যখন বন্যা হচ্ছে এখন, তাই একটু বাড়ছে পানি, একটু বৃদ্ধি পাইতেছে ভরপুর। আজকে আমরা একটু নদীতে আসলাম, যে নদীর কি অবস্থা দেখার জন্য। কুরবানির পরে আশা করি নদী ভরপুর থাকবে। আর আমি ছোট ভাইরা নিয়ে আইলাম, আবার করলো যে নিকলি নদীটা একটু দেখবো, তাই আমি
কি অবস্থা সবার? এই শাওন, এই যে এই যে সেই ফিলিংস রে ভাই।
তারপর আরে নিয়ে আসলাম।